तेरे सिवा अब ना गुजारा मेरा वे, जीने का जुनून।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবার হাজির হচ্ছেন এক নতুন রূপে। তিনি চুক্তিবদ্ধ হয়েছেন মার্ডার মিস্ট্রি থ্রিলারধর্মী নতুন সিনেমা দূর্বারে। এই ছবিতেই প্রথমবার তার বিপরীতে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা সজল। বিষয়টি নিশ্চিত করেছেন ছবির পরিচালক কামরুল হাসান ফুয়াদ। এটাই তার প্রথম সিনেমা পরিচালনা। রোম্যান্স, ড্রামা ও রহস্যে ভরপুর গল্পে অপু বিশ্বাস থাকছেন ছবির অন্যতম প্রধান আকর্ষণ হিসেবে। আবদুল্লাহ জহিরবাবুর গল্প ও চিত্রনাট্যে নির্মিত এই ছবিতে আরও অভিনয় করছেন জান্নাতুল নূর মুন ও সানজু জন। পরিচালক জানান, বর্তমানে চলছে প্রি প্রোডাকশন এবং রিহার্সাল। সব ঠিক থাকলে ১৬ ডিসেম্বর থেকে শুটিং শুরু হবে। এর আগে ১৪ ডিসেম্বর সজল ও অপুকে নিয়ে অনুষ্ঠিত হবে আনুষ্ঠানিক ফটোশ্যুট। অপু বিশ্বাসকে নিয়ে বিশেষ পরিকল্পনার বিষয়ে পরিচালক বলেন, প্রেক্ষাগৃহের জন্য সিনেমায় একজন শক্তিশালী পারফর্মার প্রয়োজন ছিল। অপুদি সেই জায়গায় নিঃসন্দেহে সেরা। গল্প শুনে তিনি রাজি হয়েছেন। এটি আমাদের জন্য বড় শক্তি। দুর্বারে অপু বিশ্বাসের উপস্থিতিই হবে দর্শকদের প্রধান আকর্ষণ। এই সিনেমায় প্রথমবার তাকে দেখা যাবে সজলের সঙ্গে এক নতুন জুটিতে।